একটা স্বপ্ন তৈরি করে যে আমার ফ্যামিলিকে সিকিউর করতে হবে, আর তো কিছু না। এখন আপনার এই স্বপ্নটা তৈরি করবেন একজন মানুষের মধ্যে, কিন্তু আপনার যথেষ্ট স্কিল নাই, তাকে বোঝাইতে পারলেন না। ডিপিএস সেল করা কোনো ব্যাপার, এটা যে কেউ সেল করতে পারে, এটা বন্ধু হইলেও সেল করতে পারে, অথবা আমি একটা জোর করেও করাইতে পারি। কিন্তু লম্বা একটা কেরিয়ারের জন্য লম্বা একটা কেরিয়ারের জন্য কিন্তু শুধু একটা ডিপিএস সেল করতে পারলেই হবে না। আপনার ফিউচার লিডার হইতে গেলে আপনার কি ভিতরে কিছু গুণ যেটা আপনার কোয়ালিটি এনশিওর করবে, এগুলো বের করতে হবে আপনার ট্রেনিংয়ের মাধ্যমে। আজকের যে ট্রেনিংয়ের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই এই সারির তিনজনকে, যারা সবসময় ভাবে যে মানুষকে স্কিলনেসটা নিয়ে আসতে হবে তার স্বপ্নের সাথে মিলিয়ে। আমাদের স্বপ্ন কি কারো ছোট? তাহলে আমাদের কাজটাও তো বড় হইতে হবে। আমি আমার জন্য কি করেছি এটা তো ভাবতে হবে। আমার আজ আমার এই এই পর্যায়ে যাইতে গেলে আপনি যেই স্বপ্ন দেখছেন আপনারা সোনালির মাধ্যমে আপনার জীবনে অনেক দূর যাবেন, আপনি আপনার জন্য কি করেছেন যে এই স্বপ্নে পৌঁছতে পারবেন? তাহলে ওনারা এই স্বপ্নগুলাই নিয়েই কিন্তু কাজ করতেছে যে যদি একটা লোক সঠিক জায়গায় পৌঁছতে চায় তাহলে তার আসলে বেসিক্যালি কি দরকার, তার একটা জিনিস থাকতে হবে, তার পুরো নলেজটা থাকতে হবে যে আমি ওইখানে পৌঁছার মতো আমার যথেষ্ট ক্যাপাসিটি আছে কিনা মানসিকভাবে এবং চিন্তার দিক দিয়ে। এবং একজন সফল ব্যক্তির ভিতরে যে স্বপ্নগুলো থাকে ওইখানে বাধাও থাকে, স্বপ্ন নাই বাধাও নাই। কি স্বপ্ন দেখলেই তো বাধা আসে। আপনি বাসায় থাকেন, ঘুমিয়ে থাকেন, আপনি অন্য কাজে বেকারত্ব নিয়ে কাটান, অথবা আপনি যেইটাই আছেন সেটাই থাকেন, আপনার কোনো বাধা আসবে না। বাধা তখনই আসবে যখন আপনি স্বপ্ন দেখবেন। বাধা তখনই আসবে যখন আপনি কাউকে স্বপ্ন দেখাবেন, এটা হোক কাস্টমার, এটা হোক আপনার একজন এফএ। কারণ কেউ কি আছেন যে আপনি সোনালিতে ইউনিট ম্যানেজার হবেন না যারা এখনও হন নাই, এরকম চিন্তা আছে কারো? ব্রাঞ্চ ম্যানেজার হবেন না এরকম চিন্তা আছে কারো? তাহলে সব কিছুই তো স্বপ্নের সাথে জড়িত। তাহলে আপনার স্কিল কি ওইভাবে তৈরি হচ্ছে? কারণ আমরা টোটালটাই এখানে তিনটা জিনিসই কিন্তু মানে নর্মালি আমরা তিনটা জিনিস কাজ করতেছি, সেটা হলো তিনটাই কিন্তু মানুষ নিয়ে। পলিসি কাকে কাকে করাবো, এফএ কাকে নিয়োগ করব, সব কিছুই মানুষ নিয়ে কাজ এখানে। তাহলে মানুষের ব্যাপারে কিন্তু সবচেয়ে কঠিন হলো মানুষকে ম্যানেজ করা। আপনি তো একজন মানুষ, আপনাকে কে ম্যানেজ করবে? আপনাকে আপনারই ম্যানেজ করতে হবে। এখানে আমার ধরেন আজকের ট্রেনিংয়ে আপনারা অনেকেই মোটিভেটেড হচ্ছেন, কি হচ্ছেন না আপনারা? এখন মোটিভেটেড হইলেন, এই মোটিভেশনটা কালকে নষ্ট হইতে পারে ছোট্ট একটা রিজেকশনের মাধ্যমে, হইতেই পারে। কি হইতে পারে না যে আপনি একটা পলিসি করাতে গেলেন, আপনি ভাবছেন যে এই পলিসিটা হইলে আপনার একটা বিশাল একটা সফলতা আসবে, কিন্তু কোনো কারণে এই পলিসিটা হইল না, আপনার মোটিভেশন কিন্তু ডাউন হবে।
কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার সেলফ মোটিভেশন আছে, আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট আছে, রিজেকশন আমার একটা পার্ট, কাজের একটা অংশ, তাহলে কিন্তু আপনি কখনো কি হবেন না, ডাউন হবে না। কারণ সেলফ মোটিভেশন হলো সবসময় দরকার, নিজের মোটিভেশনটা হলো প্রকৃত মোটিভেশন। কিন্তু মাঝে মধ্যে এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে আমার এই সেলফ মোটিভেশনটাকে বাড়ানো যায় এবং এটাকে ধরে রাখার কাজ কিন্তু আপনার, কি ঠিক আছে কি না? তাহলে এই জন্য আমি বলবো আপনারা যারা এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করছেন, আপনাদের যারা আপনাদের অন্যান্য এজেন্টরা আছেন তারা কিন্তু এই চিন্তাটা করতেছে না যে আমার অ্যাটেন্ড করতে হবে। আপনার মাথায় ঢুকছে যে না, আমার এটা অ্যাটেন্ড করতে হবে আমার সফলতার জন্য। কারণ আমরা এমন একটা সেক্টরে আছি যেই সেক্টরের বর্তমান মার্কেট এর চেয়ে কোনো বড় মার্কেট বাংলাদেশে আর নাই। ইভেন পৃথিবীর মধ্যে অনেক বড় মার্কেট বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্সের মার্কেট। এটা নেগেটিভ থাকার কারণে এটা ইনটেক হয়ে গেছে, একটা বিশাল মার্কেট তৈরি হয়ে গেছে। যদি কি বলে এখন এটা ব্যাংকিং সেক্টর হইতো অথবা অন্য ফার্মাসিউটিক্যাল সেক্টর হইতো, প্রায় কাছাকাছি অনেকগুলো কোম্পানির সার্ভিস কমিটমেন্ট। কিন্তু যেহেতু সোনালী লাইফ ইন্স্যুরেন্স একটা ব্যতিক্রম কিছু ইয়ে নিয়ে কাজ শুরু করছে, মানুষের কমিটমেন্ট নিয়ে কাজ করতেছে, এটা অটোমেটিক সমাজের মধ্যে একটা বিশাল অবদান রাখবে এবং এই সময় যারা কাজ করবে তারা কিন্তু পুরোপুরি গেইন করবে। যারা আগামী পাঁচ বছর আপনারা কিন্তু চমৎকারভাবে এখানে নিজের জীবনটাকে চেঞ্জ করতে পারেন, যেহেতু ডিমান্ড তৈরি হয়েছে। আমরা ধরেন আমরা এখানে কাজ করতেছি, এখানে এই বিল্ডিংটা যে গুরুত্বপূর্ণ এর চেয়ে আরও অনেক বড় বড় দামি দামি বিল্ডিং আশেপাশে আছে। আপনি ওই বিল্ডিংগুলোতে গিয়ে কাজ শুরু করলেন আর এখানে কাজ শুরু করলেন, অথবা সোনালীতে কাজ শুরু করলেন, পাশাপাশি আপনার এলাকায় আপনার এক কোটি টাকা দিয়ে একটা কোনো বিজনেস শুরু করলেন, অথবা পঞ্চাশ লাখ টাকা দিয়ে শুরু করলেন বিজনেসটা। আপনি হিসাব করে দেখবেন যে ওইখানে কেন টাকা আসে আর এখানে কেন টাকা আসে। কারণ ওইখানে টাকা আসে টাকার গুণে, আর এখানে টাকা আসে কিসের গুণে? সিস্টেম। এখানে যদি আজকে আপনারা সবাই ডিসিশন নেন যে না, আজকের পরে আমরা সোনালীতে কাজ করব না, বলেন তো আপনার কত টাকা নষ্ট হবে? আপনার এই মুহূর্তে বেরিয়ে যেতে পারবেন, হয়তো বা আপনার কাস্টমারের টাকা আছে, আপনার পলিসির টাকা আছে, এটা তো কোম্পানি কোম্পানি সিস্টেমই দিবে। আপনার ব্যক্তিগত কোনো লাইব্রেরি আছে? কিন্তু আমরা অনেক সময় দেখা যায় কি, আমরা ছোট্ট অনেক কিছুর জন্যই যেখানে আমাদের বিশ লাখ টাকা বিনিয়োগ হয়, যত সমস্যা হোক আমরা ওইটা ছাড়তে চাই না। কেন? কারণ এখানে আমার বিশ লাখ টাকা বিনিয়োগ আছে। কি আছে কি না বলেন? একটা স্যামসাংয়ের শোরুম দিলেন, অথবা একটা ছোট্ট এই সিপির দোকান দিলেন, অথবা কোনো একটা ফার্মেসি ফার্মেসি দিলেন, লস হচ্ছে লস হচ্ছে, কিন্তু আপনি সকাল নয়টা থেকে রাত্রে বারোটা পর্যন্ত ওইখানে আপনি স্টে করতেছেন কেন? কারণ এখানে আপনার বিনিয়োগ হয়ে গেছে। আর সোনালীতে আমরা যারা এইসব সার্ভিসে আসছি তাদের ভিতরে একটা জিনিসই থাকে যে না, যদি এখানে সফল না হই আমার কোনো লস নাই, আমি যে কোনো সেক্টরে ভালো করতে পারবো, অথবা আমার এখানে তো আর বিনিয়োগ নাই। আপনার সবচেয়ে বড় বিনিয়োগ আপনি যেটা এখানে ইনকাম করতে পারতেছেন, এটা আপনার সবচেয়ে বড় বিনিয়োগ, কারণ এখানে আপনার সুযোগ আছে ইনকাম করার। আর এই সিস্টেমের মধ্যে আপনি সফল হবেন, এটার মধ্যে অনেকগুলো কারণ আছে কেন আপনি সফল হবেন। এই যে আজকে বলো না যে আমি প্রতি মাসে আবার যে আমার তিরিশ কোটি টাকার মতো বিজনেস ঢুকে আমার আইডিতে হিট করে, এখন আমাকে যে তিরিশ কোটি টাকার বিজনেসের চিন্তা করেই আমি এখানে আসছিলাম, আমি যখন প্রথমে এফ এ হিসাবে এখানে আসি তখন থেকে আমি নিজেকে রিচ ফিল করছি। কি ফিল করলাম? রিচ। কেন রিচ ফিল করছি? কারণ তখন আমার বিজনেস হয়তো বা ছিল এক লাখ টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা, সরি পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা বিজনেস, টোটাল বিজনেস প্রিমিয়াম কত টাকা? এক লাখ থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা। কিন্তু আমি নিজেকে ধনী ফিল করতেছি কেন? পঞ্চাশ হাজার টাকায় হয়তো বা আমি পাচ্ছি ষোলো হাজার টাকা, সতেরো হাজার, অথবা এক লাখ টাকায় পাচ্ছি তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। এতে আমি ধনী হইলাম কোত্থেকে? কিন্তু আমি ধনী ফিল করছি কেন বলেন তো? কারণ আমি জানি আগামী তিন বছর পরে আমার কি হবে। কারণ এই কোম্পানিতে যে সাতশো এমপ্লয়ি আছে, তখন ছিল হয়তো বা তিনশো এমপ্লয়ি অথবা সাড়ে তিনশো এমপ্লয়ি, দুই হাজার আঠারো সালে কথা বলতেছি। যখন আমি এখানে আসছি, এই বিল্ডিংটা, এই এটা কিসের বিল্ডিং? এটা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের হেড অফিস। বাংলাদেশে যত ব্রাঞ্চ আছে সবই তো আমার জন্য ওপেন। এই বিল্ডিংয়ের যা যত এমপ্লয়ি আছে, এটা কার সার্ভিস দেবে? আমার সার্ভিস দিবে। আচ্ছা, আমি যদি একজন বিজনেসম্যান হই, আমি যদি এখানে এক কোটি টাকা মাসে ইনকাম করতে চাই অথবা বছরে এক কোটি টাকা ইনকাম করতে চাচ্ছি, তাহলে আমার সেট আপ কী লাগবে? এই সেট আপ কে দিছে? কোম্পানির মালিক পক্ষ। আন্ডাররাইটিংয়ের লোক নেওয়া, আইটির সেট আপ করা, E R P system, customer service, policy service department, accounts department. আমি যদি এইরকমভাবে ইনকাম করি, আমার বিজনেসের পুরো জিনিসটাই যদি আমাকে হিট করে, তাহলে সবগুলো এই সেট আপকে আমার দেওয়ার কথা ছিল না? কিন্তু আমি মাত্র বিজনেস করে এক লক্ষ টাকা এক লক্ষ টাকার প্রিমিয়াম জমা দিচ্ছি, কিন্তু আমি নিজেকে ধনী ফিল করতেছি কেন? ওই সিস্টেমের কারণে, যে এই যতগুলো লোক আছে, আগামীতে যদি আমার পাঁচ হাজার লোকও আসে, আমার টিমে যদি পঞ্চাশ জন ব্রাঞ্চ ম্যানেজারও কাজ করে, দুই হাজার ইউনিট ম্যানেজারও কাজ করে, টোটাল সার্ভিস দিবে কে? কোম্পানি। আমার কি ব্যক্তিগত কোনো সার্ভিস রেডি করতে হবে? আচ্ছা, আপনি যদি একজন এখানে এফে যেয়ে আছেন, আপনার ব্যবসা যদি থাকে মাসে পঞ্চাশ হাজার টাকা, আগামীতে যদি আপনার বিজনেস থাকে পাঁচ কোটি টাকা, এই সার্ভিস কে দিবে? এই সিস্টেমকে মেনটেন করবে? তাহলে আপনি নিজেকে এখন রিস্ক মনে করতে হবে না? আপনার বিজনেস তো রাতারাতি কোনো ইয়াতে আসবে না, ব্রেক ইভেন পয়েন্টে আসবে না, আপনার বিজনেসে সারাতাতে কোনো প্রফিট আসবে না, কিন্তু সিস্টেম যেরকমভাবে দেওয়া আছে, যেহেতু আমার বিনিয়োগ হয়ে গেছে, কোম্পানির বিনিয়োগ কি আমার বিনিয়োগ না? এই সিস্টেম তো আমার জন্য। এই জন্য আমি নিজেকে রিচ ফিল করে কাজ শুরু করছি যে না, আমার হয়তো বা এখন ইনকাম কম আসতেছে, পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা আসতেছে, কিন্তু আমি যখন ইউনিট ম্যানেজার হবো, আমার বিজনেস, আমার ইনকাম হবে দশ লাখ অথবা আমার ইনকাম হবে পাঁচ লাখ। এইরকম চিন্তা করার পিছনে কারণগুলো হলো কোম্পানির সেট আপ। কি কথা ঠিক আছে কিনা বলেন? আমি কিন্তু এইভাবে চিন্তা করে করে নিজেকে রিচ করছি। এই যে এখন আমার আন্ডারে আল্লাহর রহমতে প্রায় সত্তরটা ব্রাঞ্চ হয়ে গেছে, সত্তরটা ব্রাঞ্চের অ্যাডভান্স কি আমি দিছি? আপনার যে আগামীতে সত্তরটা ব্রাঞ্চ হবে, এই অ্যাডভান্স কি আপনি নেবে দেবেন না কোম্পানি দেবে? যদি আমি বিজনেসম্যান হিসাবে কি এটা আমার দায়িত্ব ছিল না? এই যে আজকে আপনারা যারা ফুল মনে করেন সবাই উমরা অ্যাচিভ করে ফেলছেন, সবাই কি বলে মাসে এই দুই মাসে চার লাখ টাকা ইনকাম ঢুকে গেছে, সবাই উমরাতে চলে গেছেন মনে করেন, অথবা আপনার অ্যাচিভ হয়ে গেছে, এখানে কি আমার কোনো বিনিয়োগ আছে?
সিস্টেম কিন্তু আপনাদের যার যার অ্যাকাউন্টে, মিজান সাহেবের টাকা কি আমি পাঠাচ্ছি নাকি সিস্টেম থেকে যাচ্ছে? আমার টাকা কি আমি পাঠাচ্ছি নাকি আমার যে উপরে যিনি গোলাম মোস্তফা ভাই আছে উনি পাঠাচ্ছে? সিস্টেম। আমার এইটা চিন্তা করে দেখেন, আপনি যদি একটা বিজনেসম্যান হন, আপনার যদি তিরিশ তিরিশ কোটি টাকা টার্ন ওভার থাকে, আপনার প্রেশারটা কি? আমার কি এখানে প্রেশার আছে? কারণ এখানে সিস্টেমে যার যার অ্যাকাউন্টে তার তার টাকা চলে গেছে। আর যদি এই টাকা পুরো আপনাদের যত এখানে যারা যারা কাজ করতেছেন সবার প্রফিটের টাকা, সবার যে স্যালারি কমিশন সব যদি আমাকে মাসের শুরুর দিকে দিয়ে দিত যে আপনার টিমে এত টাকা প্রফিট আসছে, আপনি এই টাকা সবাইকে বন্টন করে দেন, আমি কি করতাম, মিজান ভাইকে ভালো লাগে ওনাকে বেশি দিতাম, ওনাকে একটু খারাপ লাগে আমি ওনাকে বলতাম এই মেয়ে আপনাকে গত মাসে দেখিয়ে নাই, এই আপনি কম নেবেন। <laughs> সিস্টেম কি হইতো, লস হয়ে যেত না? এখন কি কেউ কি আমাকে ধরতে পারতেছে যে ভাই আমাকে কেন কম দেওয়া হলো? কেউ কি কম পাচ্ছে? যার যার পারফরমেন্স অনুযায়ী পাচ্ছে। তাহলে দেখেন সিস্টেম কত পাওয়ারফুল। এখানে কাস্টমার যে আমাদের যে, আমি তো প্রচুর পলিসি করাইছি, আমার টিম তো প্রচুর পলিসি করেছে, এখানে যারা বসে আছে তারা প্রচুর পলিসি করেছে, তাদের পলিসি অনেকের ম্যাচিউর হয়ে গেছে, পার্ট ম্যাচিউরিটি হচ্ছে, তাদের পলিসি ক্লেম হচ্ছে। এখন কি ওনারা কি সারাদিন উঠার পিছিয়ে দৌড়াচ্ছে? এই সার্ভিস কে দিচ্ছে? আপনার বিজনেসের সার্ভিস কোম্পানি দিবে কেন? আপনার দেওয়ার কথা না, কিন্তু কোম্পানি দিচ্ছে। কিন্তু ফুল লাভটা আপনি করতেছেন, ফুল ভালো আপনি আছেন, আপনার টিম নিয়ে আপনি ভালো আছেন, আপনার টিমের কমিশন স্যালারি সব কিছু কোম্পানি দিচ্ছে। তাহলে আপনার কাজটা কি? আপনার কাজটা হলো এইখানে নলেজ গ্যাদার করা আর নলেজ কি করা, সাপ্লাই করা এবং নিজেকে তৈরি করা, স্কিল তৈরি করা। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে এখানে আপনার আমার কিন্তু কাজের ব্যাপার আছে, কাজের ব্যক্তি আছে, এটাকে বুঝতে হবে। প্রথম নিজের কাজটা বুঝতে হবে। আমি যদি এমন হইতো যে সারাক্ষণ আমি আন্ডার রেটিংয়ে গিয়ে বসে থাকতাম যে আমার টিমের সবাই সার্ভিস পাচ্ছে কিনা, আমি যদি অ্যাকাউন্টসে গিয়ে বসে থাকতাম যে সবার স্যালারি যাচ্ছে কিনা, সবার ক্লেম যাচ্ছে কিনা, আমি যদি কাস্টমার ঠিকভাবে টাকা দিচ্ছে কিনা, সারাক্ষণ যদি আমি সবগুলাতে দৌড়াদৌড়ি করতাম, আমি কি এক্সপানশন করতে পারতাম? তাহলে এখানে কিন্তু এমনি এমনি মানুষ হুট করে খুব ভালো পর্যায়ে যায় না। এখানে কিন্তু কোম্পানির অবদান অনেক বেশি, সিস্টেমের অবদান অনেক বেশি। কি কথা ঠিক আছে? তাহলে এই জন্য আপনারা কিন্তু চিন্তা করবেন, যত টাকা ইনকাম করেন আপনি কিন্তু রিচ ফিল করতে হবে এটা। আপনি সাময়িক সময়ের জন্য আপনার সিস্টেমের কারণে, আপনার সংগঠন তৈরি না হওয়ার কারণে, আপনার ইউনিট ম্যানেজার না হওয়ার কারণে, আপনি একটা দায়িত্বপ্রাপ্ত না হওয়ার কারণে আপনার ইনকাম হয়তো বা কম দেখতেছেন, কিন্তু আলটিমেটলি আপনি একজন রিচম্যান সবাই। তো এইভাবে ফিল করে কাজ করতে হবে, তাইলে দেখবেন যে আপনার কাজটাকে সহজ মনে হবে এবং মনে হবে না আমার আরও স্কিল দরকার। কি কথা ঠিক আছে কিনা? এখন আপনি একা আছেন, একটা সময় আপনার টিমে কি পাঁচশো জন আসতে পারে না? এই পাঁচশো জন যে আসবে অথবা পাঁচ হাজার জন যে আসবে, একে মেনটেন করার মতো ক্যাপাসিটি কি আপনার তৈরি হইতে হবে না? তাইলে এইটাকে ওই যখন আসবে তখন নিজেকে তৈরি করবেন, নাকি এখন সুযোগ আছে এখন তৈরি করবেন? এখন আপনি অল্পতে আছেন, আপনি এখন কমের মধ্যে আছেন, এখন ফুল নিজের ইয়াটা বাড়াইতে হবে, স্কিলনেসটা বাড়াইতে হবে। আপনাদের হয়তো বা অন্য সেক্টরে আপনার অভিজ্ঞতা ভালো, আপনার নিজের জীবনে অনেক সফল, কিন্তু সোনালিতে তো এখন আপনারা সফল হন নাই। তাহলে সফল হইতে গেলে যেটা করতে হবে সেটা হলো স্কিল বাড়াইতে হবে। সোনালিতে সফল হওয়ার জন্য কী দরকার এটাকে আমার ভিতরে আয়ত্ত করতে হবে।
আর যেই কারণে ওনারা চিন্তা করতেছে যে কীভাবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম তৈরি করছে, যে আসলে আমাদের টিমকে আরও কীভাবে এনরিচ করতে পারি, তার যে ব্রেনের মধ্যে যে সেট আপ আছে, যে স্বপ্ন আছে, এটা কীভাবে বাস্তবায়ন করতে পারি। আপনি যদি ব্যর্থ হন, ওনাদের ব্যর্থতা না এটা। আপনি যদি ব্যর্থ হন, এটা আপনাদের ব্যর্থতা না, এটা কিন্তু ব্যর্থতা সবার, এটা সোনালির ব্যর্থতা। তাহলে আমরা কি ব্যর্থ হওয়ার জন্য এখানে আসছি? সোনালিতে আসি নাই, এটা একটা ভালো, কিন্তু সোনালিতে আসার পরে যদি আমি কোনো কারণে ছিটকে যাই অথবা আমি কোনো কারণে ব্যর্থ হয়ে যাই, তাহলে এটা পুরাটাই কিন্তু আমাদের জন্য একটা কষ্টের। কি ঠিক আছে কিনা বলেন? যেই কারণে ওনারা এটা আয়োজন করছেন। এটা আয়োজন করার কারণে আজকে আপনারা এখানে আসছেন। আমি বলবো যে এই প্রোগ্রামগুলো আপনারা আরও ফিউচারে আরও কত সুন্দর হয়, এটা আপনাদের সহযোগিতা লাগবে, কি লাগবে কি না বলেন? এখন আমরা সবাই একটা পর্যায়ে আসছি। আপনারা যারা এখানে আছেন, আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্স যে একটা ম্যাচিউর লেভেলে আসছে, এখন হাজার কোটি টাকার কোম্পানি সোনালী। এখন কোম্পানির মধ্যে অনেক বেশি পরিমাণ সারা বাংলাদেশে চোখ পড়ে আছে কার দিকে? সোনালির দিকে। কারণ সোনালী নতুন কোম্পানি হিসাবে বাংলাদেশে অনেক কোম্পানিকে টপকিয়ে গেছে যারা অনেক পুরাতন কোম্পানি। আমরা সিস্টেম, সার্ভিস এবং বিজনেস এবং এজেন্টশিপ, বাংলাদেশে কোনো কোম্পানি এজেন্ট বানাইতে পারে না, এফএ তৈরি করতে পারে না সোনালির মতো। কি ঠিক আছে কিনা বলেন? সোনালি পারে কেন? কারণ সোনালি তার সিস্টেম দিয়ে মানুষের মনকে জয় করতে পারে। সোনালি তার সার্ভিস দিয়ে, কমিটমেন্ট দিয়ে এবং আপনার ফিউচার কেরিয়ার দিয়ে আপনাকে ইয়া করতে পারে, ম্যানেজ করতে পারে। আমাকে সোনালির সিস্টেম, আমি কিন্তু এখানে ডিএমডি হওয়ার জন্য কাজ করি নাই, কিন্তু সিস্টেম আমাকে কিন্তু আজকে ডিএমডি বানা ফেলছে। আমি কি এটার জন্য কাজ করছিলাম? আমি আমি ভাবলাম যে আমি একজন বিজনেসম্যান, আমি রিচ হইতে চাই, আমি ভালো টাকা ইনকাম করতে চাই, আমি মানুষকে নিয়ে ভালো থাকতে চাই, এটার জন্য আসছি। আমি ডিএমডি হওয়ার জন্য এখানে আসি নাই, কিন্তু সিস্টেম কিন্তু আমাকে আজকে ডিএমডি বানায় ফেলছে। আজকে রফিক স্যার সিইও হয়ে গেছে, উনি কি সিইওর জন্য কাজ করছে? উনি শুধু নিজেকে সেলফ ডেভেলপমেন্টের জন্য আসছে এবং দায়িত্ব নিয়ে কাজ করছে। উনি আজকে সিইও হয়ে গেছে, এফ এ থেকে সিইও হয়েছে, উনি এজিএম হয়ে গেছে, এখানে ইমাম ভাইয়ারা ব্রাঞ্চ ম্যানেজার হয়েছে, সামনে আরও উপরে উঠবে। তাহলে এইটাই তো সিস্টেম। কি সিস্টেম কিনা বলেন? তাহলে সিস্টেমটাকে তো এখন আমার যেই জিনিসটা আমার সবচেয়ে শেষ কথা সেটা হলো যে যার যে কাজ সেই কাজে তার মুক্তি, যার যে কাজ সেই কাজে তার মুক্তি। আমি এক সময় পলিসি করাইছি, এই যেটা মিজান ভাই বললো যে ইমাম ভাইয়ের কাছে গিয়ে দুই ঘন্টা বসে আছে, এরকম শত শত ঘটনা তো সবার জীবনেই আছে যারা সফল হয়ে গেছে, আছে না? এই সফলতার গল্পগুলা এক সময় কষ্টের কথাটাগুলা এক সময় কিন্তু আনন্দের মতো লাগে, কি হয় কিনা বলেন? কিন্তু সফল হওয়ার পরে লাগে। আপনি হ্যাঁ, যদি মিজান ভাই ব্যর্থ হইতো আর ওই ঘটনাটা বলতো, আপনারা কি ওনাকে পছন্দ করতেন? <laughs> বলতো যে ব্যর্থ লোক এমনই করে। কিন্তু এখন এটা কিন্তু সফলতার গল্প হয়ে গেছে, কি ঠিক আছে কিনা বলেন? আপনি দুই ঘন্টা সময় দিয়েছেন দেখে তো এই ধরাটা খাইছেন, ওনাকে দুই ঘন্টা সময় দেওয়ার দরকারটা কি ছিল? <laughs> এখন সফল হওয়ার কারণে বলছে দেখছেন কি অবস্থা, এমনি এমনি সফল হয়েছে। কিন্তু যদি ব্যর্থ হইতো তাহলে এই যে উনি দেখেন এক জায়গায় দুই ঘন্টা দিয়ে দিচ্ছে, তো কেমনে সফল হবে? কথা কিন্তু চেঞ্জ চেঞ্জ হয়ে যেত। তাহলে আমার কথা হলো আপনার জীবনটাকে একটা গল্পে তৈরি করেন, কষ্টের কথাটা আপনার গল্প হইতে হবে। কষ্টটা কি করতে হবে?
গল্প করতে, গল্প তৈরি করতে হবে। জীবনটা এরকমই, জীবনটাকে সফল করলে সব কষ্টই গল্প হয়ে যায়, সব গল্পই সফলতার গল্প হয়ে যায়। কি ঠিক আছে কিনা বলেন? আপনার জীবনে কি এরকম একটা সফলতার গল্প হইতে পারে না? শুধু নিজে নিজে বললেন, আমি আপনি যখন একা থাকবেন তখন বলবেন যে এই ঘটনাটা শুই না এখনও হাসি পাচ্ছে, এই যে ঘটনাটা কি ঘটলো আর এখন আমি কিভাবে আছি, এই যে ভালো লাগাটা, এই এরকম একটা ঢেকর দেওয়ার চিন্তা কি সবার মধ্যে আছে না? সিস্টেম কাজ করে কিনা বলেন তো? এইটাই আপনার সবচেয়ে বড় জিনিস হলো যে আপনার সিস্টেম কাজ করে। আপনি যে একসময় নিজের যে ব্যর্থতার সমস্যাগুলা, কষ্টগুলা একসময় গল্প হয়ে যাবে, আপনার জন্য একটা আনন্দের একটা গল্প হবে, সফলতার গল্প হবে, এইটার জন্য তো কাজ করা দরকার এখানে। কি ঠিক আছে কিনা? আপনার গল্পগুলো যাতে আপনি বলে শান্তি পান, আপনার বলগুলো যাতে আপনাকে সম্মান দেয়। ও একজনের জন্য আপনি দুই ঘন্টা বাইরে বসে থাকবেন, মশার সাথে কথা বলবেন, মশার সাথে মারামারি করবেন, এটা তো কখনো কি হইতে পারে না, গল্প হইতে পারে না। কিন্তু গল্পটা সফলতার গল্প হলে এটা কিন্তু বিশাল। কি ঠিক আছে কেন বলেন? পৃথিবীর সবাই কিন্তু কষ্ট করে এই জায়গায় আসে, পৃথিবীর সবাই কষ্ট করে কিন্তু যতটুকু তার জীবনে সফল হয়, সফলতাটা যদি হয় তাহলে এটা গল্প হয়ে যায়, আর যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু দুনিয়ার অন্ধকার তার জন্য হয়। আমরা চাই সবার জীবন আলোকিত হোক। এভাবে আপনি স্টেজে এটা আপনার গল্পগুলা বলেন, বললে মানুষ যাতে আপনাকে অনার করে। সফল হইলেই অনার করবে, ব্যর্থ হইলে কেউ অনার করবে না। কি ঠিক আছে কিনা বলেন? যখন আমি এক সময় যখন বাধাপ্রাপ্ত হয়েছি, এক সময় যখন রিজেক্ট হয়েছি, এক সময় যখন দেখছি যে একজনকে আনছি সে কাজ করে না, আরেকজন আনছি কাজ করে না, আবার একজনকে পলিসি করে দেখেছি সে কাজ করে না, এক সময় মনে হয়েছে যে এত দরকার কি, যতটুকু মান সম্মান আছে নিয়ে চলে যাই। কীরকম হয়েছে না, মাথায় আসছে না? তাহলে এখন যদি আমি চলে যেতাম তাহলে সফল হতো কারা? যারা আমাকে রিজেক্ট করছে, যারা আমাকে বলছে যে এটা তোমার দ্বারা সম্ভব না, অথবা ভাই এখানে তোমার কেরিয়ার তৈরি করতে পারবে না, তাহলে তারাই ঠিক হয়ে যেত আর আমি হইতাম বেঠিক। কিন্তু এখন তাদের চোখে সবচেয়ে বেশি আমি ঠিক। আমাকে নিয়ে তারা গবেষণা করে না। এখন কেন গবেষণা করে? ভাই কি এমন সেক্টরে গেল যে ওই সেক্টরে সে এত সফল, সে তার জীবন কাহিনী এত সুন্দর, তার ফেসবুকে এত স্ট্যাটাস, তার পোস্ট এত হাই, তার পোস্ট এত লুক্রেটিভ, তার সাথে লোকজন এত ভালো আছে, সে এত ভালো আছে, বাংলাদেশের মানুষকে সে ভালো রাখছে, অনেক যতটুকু তার ক্ষমতা আছে। তো এইটা তো একটা জিনিস কি, এটার মধ্যে আপনাকে বুঝতে হবে যে ওই রিজেকশনের সময় যদি আমি নিজেকে ধরে না রাখতাম তাহলে হয়তো আমি হারা যেতাম। কি ঠিক আছে কিনা? কিন্তু আমি এটাকে মানি নাই। আমি বলছি যারা আমাকে ভুল প্রমাণিত করছে, যদি আমার জিনিস যেহেতু সত্য, আমি আমার কাজ দিয়ে সফল হয়ে তাদেরকে আমি প্রমাণ করবো যে তারা ভুল ছিল। আমরা ম্যাক্সিমাম সময় আমরা রিজেকশনের মধ্যে নিজেকে হারায় ফেলি। আমরা বলি না মানুষ ঠিক আছে, মানুষ যা বলছে ঠিক আছে, আসলে আমি পারবো না, আর সিস্টেম ঠিক না, আমাকে কাজ করে না, আমি ভাই ব্যর্থ বলে বের হয়ে যায়। তাহলে ওই লোকগুলাই ব্যর্থ সফল হয় যেই লোকগুলো আপনাকে আজকে বাধা দিছে, বাধা দিচ্ছে। কি ঠিক আছে কিনা বলেন? আল্লাহর কাছে শুক্রিয়া যে সোনালের এমন একটা সিস্টেম, যে সিস্টেমে আমরা ইচ্ছা করলে সবাই সফল হতে পারি। এখানে কোনো বার দেওয়া নাই যে ভাই আপনি হবেন আপনি হবেন না, এখানে সবার জন্য সমান সমান সিস্টেম। এখানে কারোর জন্য কোনো ইয়া নাই যে কি বলে, যেমন ক্রিকেট টিমের মধ্যে মুস্তাফিজ আসছে সাতক্ষীরা থেকে, অমুক আসছে নড়াইল থেকে, অমুক আসছে যশোর থেকে, অমুক আসছে চিটাগং থেকে। এখানে কি বিকেএসপি থেকে সবাই আসছে?
এই সিস্টেমটা হলো এরকম একটা সিস্টেম যেখানে পরিশ্রম করে নিজেকে তৈরি করে স্কিল ডেভেলপ করে আস্তে আস্তে আপনি যে কোনো চূড়ায় যেতে পারেন নতুন করে। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে ইনশাল্লাহ আমরা আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে, প্রথম শর্ত হইলে এটা, এবং সিস্টেম কাজ করে এটাও বিশ্বাস করতে হবে, যাতে আপনার ব্যর্থতার গল্পগুলা বলতে পারেন একসময় স্টেজে দাঁড়িয়ে, এরকম একটা জীবন তৈরি করতে হবে। কি ঠিক আছে কিনা বলেন? আপনার জীবন কাহিনী লেখে যাতে মানুষ মজা পায়, কি ঠিক আছে কিনা? এতবার ব্যর্থতা হয়েছে, বলতেছিল না যে ডেল কার্নেগি অথবা অনেকে অনেকের গল্প বলে, সব ব্যর্থতার গল্প দিয়ে শেষ মুহূর্তে সফলতার কথাগুলো বলে। আমরা হাততালি দিই, আমরা উজ্জীবিত হই, ব্যর্থতার থেকে কিন্তু বেশি উজ্জীবিত হই, কারণ সে সফল হয়ে গেছে এই জন্য। কি ঠিক আছে কিনা বলেন? সে যদি ব্যর্থতা না দেখতো, শুধু বলতো যে আমি জন্মগতভাবে সোনার চামচ মুখে দিয়ে জন্ম হয়েছি, আমি যখন আমার বাবাও ব্যবসায়ী ছিল, আমার বাবা ধনী ছিল, আমি আমার বাবার ধনী সম্পদকে ছিল, বাবা ছিল মিলিয়নিয়ার, আমি হয়ে গেছি বিলিয়নিয়ার, এটার মধ্যে কোনো ব্যর্থতা আছে? কিন্তু সে যখন বলে যে আমার বাবার টাকা ছিল না, আমার বাবা আমার পড়ালেখার খরচ দিতে পারতো না, আমি সোনালিতে আসার টাকা ছিল না, আমাকে আজিম সাহেব টাকা দিছে, আমাকে অমুকে হেল্প করছে, আমাকে অমুকে বাধা দিছে, আমাকে অমুকে বসায় রাখছে, এইটা যখন একসময় বলে, কখন বলতে পারে? সফল হইলে। তাহলে এইটাই কিন্তু সফলতার গল্প। ব্যর্থতা যে বলতেছেন এটাই কিন্তু সফলতার গল্প। তাহলে এই ব্যর্থতা বলার মতো একটা পরিবেশ নিজের জীবনে আনতে হবে। আপনি ব্যর্থ হবেন না কখনো সোনালিতে। আপনি যদি এই জিনিসটাকে চিন্তা করেন না এক সময় স্টেজে আমি ওইসা এই কথাগুলো বলবো, কি ঠিক আছে কিনা বলেন? তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজেকে উপলব্ধি করেন, এই সিস্টেমটাকে উপলব্ধি করেন। আমাদের সোনালির সিস্টেম কাজ করে, ম্যানেজমেন্টের জন্য দোয়া করেন, যাতে ম্যানেজমেন্ট যে চিন্তা আমাদেরকে নিয়ে কাজ করতেছে, আমরা যাতে আমাদের যে সফলতা আছে এটা দিয়ে আরও কোম্পানিকে এগিয়ে নিতে পারি। কি ঠিক আছে কিনা? ইনশাল্লাহ সবাই সফল হবেন, সবাই ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।